আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোটা আন্দোলন ঘিরে এবার যোগ দিলেন চলচ্চিত্রের নায়ক নায়িকা পরিচালক সবাই ছাত্রদের পাশে এসে দাঁড়ালেন এবং সবাই বললেন, সবাই যা বললেন সবাই বললেন যে যা হইতেছে এটা ঠিক হইতেছে না, ছাত্রদের প্রতি এটা অন্যায় করা হইতেছে, তাদের উপরে গুলি চালানো এটা অন্যায় হইতেছে। তো এবার চলচ্চিত্রের অনেক মানুষই যোগ দিয়েছেন,
চলচ্চিত্রে অনেক নায়ক নায়িকাই যোগ দিয়েছেন এবং শাকিব খানও বলেছেন, শাকিব খান নায়ক মেগা স্টার কিং।
নায়ক নায়িকা অনেকেই মোশাররফ করিম অনেক কথাই বললেন যে তিনি বললেন যে হ্যাঁ আমরা আমরা সাথে আছি, ছাত্রদের সাথে আছি। এতদিন আমরা ইন্টারনেটে বা আমরা দেখছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কি করে না করে, তো সে যখন ছাত্রদের কথা ছাত্রদের দাবি মানছে না, এখন আমরা বাধ্য হলাম আমরাও মাঠে নামতে। তো সিয়াম বলে সিয়াম বলে আরও সাংবাদিকদের কাছে প্রেস কনফারেন্সে সাংবাদিকদের বলে হ্যাঁ এটা ঠিক হচ্ছে না, কারণ ছাত্রদের প্রতি অন্যায় করা হচ্ছে, তাদের দাবি কেন মেনে নেওয়া হইতেছে না, মানে আর গুলি করা হয়েছে বলে ইহার কথা বললো মুগ্ধ, ওই যে উত্তরা ঢাকা উত্তরা যে পুলিশের গুলিতে নিহত হয়েছে সে মুগ্ধর কথা বললো যে মুগ্ধ যে পানি পানি এই বিস্কুট লাগবে বিস্কিট, পানি লাগবে পানি, এই কথাটা মানে আমার এখনও কানে আসে। নায়ক সিয়াম বলে যে এই আমার এখনও কানে ভাসে, মানে আমি ঘুমাতে পারি না। তিনি বলেন যে আমি ওর কথা ভেবে আমি ঘুমাতে পারি না। তিনি ও একটা ভালো মেধাবী ছাত্র ছিল, তো ওর কথা আমি অনেক মানে ওর দেখে আমি অনেক কষ্ট পাইছি, বলে যে অনেক কষ্ট পাইছি তার কথায় আমি। সে সে আজও তার কানে ভাসে যে পানি লাগবে পানি, এই কথাটা মানে আমি কোনোদিনও ভুলতে পারবো না। তো সেজন্য সে হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এসেও আবেদন করছে যে ছাত্রদের দাবি মেনে নেন, না হলে সবাই আন্দোলন করবেই করবে, এটা থামবে না। এখন বর্তমানে বর্তমানে অনেকেই মনে করেন এই আন্দোলনে যোগ দিতেছে আস্তে আস্তে। আগে ছাত্রদের বাবা মা, এখন ছাত্রদের বাবা মা, গার্জেন, শিক্ষক সবাই আস্তে আস্তে মানে দেখতেছে যে দিন দিন খারাপের দিকে যাচ্ছে, কোনো কথা শুনছে না। পুলিশ তো মনে করেন মারধর করতেছে ছাত্রদের মাঠে নামলেই। এক পুলিশ প্রকাশ্যে বলতেছে যে যারা রাস্তায় নামবে মিছিল করবে তাদের গুলি গুলি করা হবে, কিন্তু কোর্ট আদালত তো ই করছে, তারা বলছে আদালতে যে না ছাত্রদের উপর গুলি করা যাবে না। তো ওদিনকে খবরে দেখলাম একটা একজনের ভিডিও দেখলাম, একটা পুলিশ বলতেছে যে যেই ছাত্র মিছিল করার জন্য বাইরে নামবে বা রোডে ই করবে তাদের গুলি করা হবে, মানে এটা বলতেছে মানে এক পুলিশ। তো এটা তাদের বলা ঠিক না, কারণ ই করা মিছিল করা এটা তো ছাত্রদের নৈতিক দায়িত্ব, এটা মনে করেন অধিকার, তাদের অধিকার। এরা মনে করেন এরা তো চাইতেছে মনে করেন এই অধিকারের জন্য তারা ই করতেছে, অধিকারের জন্য তারা মনে করেন মিছিল করতেছে। এখন সরকার যদি অধিকার তাদের না মেনে নেয়, এখন তারা কি করবে বলেন? তাদের তো কিছু করার নাই। এখনের জন্য তারা আন্দোলন চালাই যেতেছে আন্দোলনটা। তো সেজন্য মনে করেন এখন নায়ক নায়িকারা, আবার নায়ক শাকিব খান, নায়ক শাকিব খান ও সেও বলছে কয়েকটা ইয়া প্রেস কনফারেন্সের সংবাদ সম্মেলন, না এটা ছাত্রদের সাথে অন্যায় করা হইতেছে, তো ছাত্রদের দাবি যাতে মেনে নেয় সরকার, তো সেও বলছে। মানে এখন আস্তে আস্তে সবাই মাঠে নামতেছে, যে দেখতেছে যে মনে করেন দিন দিন মানে অবস্থা অন্যদিকে যাইতেছে। এখন ছাত্ররা ছাত্রদের এই যে আমি দেখলাম পরশুদিন খবরে দেখলাম একটা ছাত্রীরা মিছিল করতেছে, ছাত্রীরা বলছে, পুলিশে যে বলতেছে যে তোরা এখান থেকে যাও, তোমরা যাও এখান থেকে। তখন অনেকগুলো ছাত্রী বসে আছে বসে আছে তারা বলতেছে না আমরা যাব না, আমরা এখানে থাকবো, আমরা আন্দোলন করব, আমাদের দাবি কেন মানছে না সরকার। তো এই এ কথা বলে বলার পরে উঠে না, মানে টাইমও উঠায় পারে না। তারপরে ইচ্ছা মতো পুলিশ, একটা পুলিশ ইচ্ছা মতো বাইরেতেছি লাঠি দিয়ে মেয়েদের মেয়েদের গায়ে হাত তোলা এটা তো অন্যায় পুলিশের, ঠিক না? একজন ছেলে হয়ে মেয়েদের গায়ে হাত তুলবো কেন? আর এটা পুলিশ, মেয়ে পুলিশ করতে পারে, মেয়ে পুলিশ যদি মারে তো ওটা সমস্যা নাই, কারণ তারা আন্দোলন করতেছে, আর আন্দোলন করতে গেলে একটা রাজনীতি করতে মায়ের ধর খেতেই হবে, এটা স্বাভাবিক, এটা কিছু না। তারপরও পুলিশের এটা ঠিক না, কারণ মেয়ে পুলিশরা মারতে পারে, ছেলে পুলিশরা তো আর মেয়েদের মারতে পারে না, ঠিক না? তো এর জন্য মনে করেন সবাই একটা প্রতিবাদ করতেছে এখন। যত দেখি মনে করেন দিন দিন সবাই প্রতিবাদ করতেছে আস্তে আস্তে। শিক্ষকরা তো আগে তো মনে করেন, আবার এক শিক্ষকরা শুনলাম ক্যাম্পাস থেকে ধরে নিয়ে গেছে মারধর করে। মানে শিক্ষক যে যে কিনা মানুষ জ্ঞান দেয়, শিক্ষা দিনের আলো দেয়, যার দ্বারা মানুষ ভবিষ্যতের দিকে এগিয়ে যায়, মানে ভালো পরামর্শ দেয়, এটা কি ঠিক করা একটু ঠিক হয়েছে বলেন আপনারা? তো কি আর বলবো, এখন সরকারের কাছে আমি তো বারবার অনুরোধ করতেছি, সবাই করতেছে, সে তো কিছুতে মানতেছে না, সে তো তার সম্পদ ধ্বংস হয়েছে সেটা নিয়ে সে ব্যস্ত আছে। সম্পদ মনে করেন হয়তো ধ্বংস হয়েছে এটা কোনো কারণে, গোলাগুলির কারণে, তার কারণে এটা সবাই কইতেছে এখন দায়টা এটা সরকারি নিতে হবে, কারণ তিনি তো প্রথম থেকে যদি এই এটা সমাধান করে দিত, ছাত্রদের দাবিটা বলতো, তারা সরকার মনে করেন পরবর্তীতে কী হবে, ছাত্রদের চাকরি হবে না হবে, ওটা তোমার ইন্টারভিউর উপরে সব কিছু, ইন্টারভিউ নিয়ে তারপরে চাকরি দেয়, সরকারি চাকরি, ঠিক না? আর তো এখন আগে তো ওদের দাবি কম ছিল ছাত্রদের, এখন তো দিন দিন দাবি বাড়ছে।
ছাত্ররা এখন দাবি, ছাত্ররা এখন মনে করেন দাবি বাড়াইছে, কারণ দেখে যে তাদের অনেক ছাত্রছাত্রী শহীদ হয়েছে, মারা গেছে। এখন এর জন্য তারা সব কিছু দাবি বাড়াইছে। তাদের দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে মনে করেন এই আন্দোলন চলবে, তারা বলতেছে। এই আন্দোলন থেকে তারা মনে করেন বন্ধ করব না, বলতেছে আমরা আন্দোলন চালাই যাব, আমরা আন্দোলন বন্ধ করব না। ভাল লাগে না আর চারিদিকে এরকম কষ্ট, মারামারি কাটাকাটি হয়েছে। ওই আমি প্রতিবাদ আমি কি প্রতিবাদ করবো বিদেশ থেকে? মেয়েদের মেয়ে হয়ে তাও আমার একটা লাঠিতে বাড়ি দিল, আমি মরে যাম কেমন এরকম লাগে। মানে আমি যদি একটা কেউ মায়ের খাই কোনোদিন, কেউ একটা ধাক্কাও খাই, আমি মনে হয় সাথে সাথে পড়ে মরে যাবো এমন লাগে। মানে হয়তো আমি এটা সহ্য করতে পারব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেখে দেয় এখন, কি বলবো আর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।